মানসম্মতভাবে সমন্বিত সেবার ঘাটতি দেশের স্বাস্থ্য খাতের সবচেয়ে বড় দুর্বলতা বলে মনে করেন বেসরকারি গবেষণা সংস্থা power and participation research centre পিপিআরসির নির্বাহী চেয়ারম্যান হোসেন জিল্লুর রহমান। সকালে রাজধানী CIRDAP মিলনায়তনে পিপিআরসি, ইউএইচসি ফোরাম ও UNICEF আয়োজিত স্বাস্থ্য খাত সংস্কার বিষয়ক এক আলোচনায় তিনি একথা বলেন। বলেন, স্বাস্থ্য সংস্কার কমিশন সুপারিশ দেওয়ার ৩ মাস পার হলেও স্বাস্থ্য খাতে দৃশ্যমান কোনো পরিবর্তন নেই। শুধুমাত্র কারিগরি আলোচনায় সীমাবদ্ধ না থেকে সুপারিশ অনুযায়ী পরবর্তী করণীয় নিয়ে আলোচনা চালিয়ে যেতে হবে। স্বাস্থ্য খাতকে শুধু ডাক্তার ও নার্স হিসেবে না দেখে রাষ্ট্রকেও এই খাতকে বিনিয়োগের খাত হিসেবে গুরুত্ব দেওয়ার আহ্বান জানান তিনি। এ সময় তিনি গুণগত প্রাথমিক স্বাস্থ্যসেবা ও স্বাস্থ্য শিক্ষার ঘাটতি কমানোর তাগিদ দেন।
মানসম্মত সমন্বিত সেবা, সেটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় দুর্বলতা এবং ঘাটতি। সেবা যারা দিচ্ছেন নীতি নির্ধারক মহলের চিন্তার মধ্যেও কিন্তু ঘাটতি আছে। এই Health লিটারেসি, এটাকে একটা সমগুরুত্বের একটা এজেন্ডা হিসেবে আমাদেরকে মাথায় নিতে হবে।